আমরা প্রভার চল নীলা মার্কেট, এখানে একটা নদী আছে ছোট, খাবার হোটেল রেস্তোরাঁ আছে। আমরা এখানে আসছি। এখানে ওহিদুল, সবুজ, শাহিন, আমি দুলাল, আমরা সবাই এখানে আসছি। পরন্ত বিকেল, পাশে নদী, পানি তরতর করে বয়ে যাচ্ছে এবং আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা, খুবই নীরব, নিস্তব্ধ। এই যে দেখুন, পাশে নদীর পানি তরতর করে বয়ে যাচ্ছে, কচুরি পানাগুলো ধীরে ধীরে বয়ে চলেছে। এরই মধ্যে ওইখানে আমরা একটা ট্রলার দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, ওখানে মানুষ সবাই উঠে উঠে যার যার আনন্দ উপভোগ করে। ওটা ভাড়া নিতে হয়। যাই হোক, আমরা ওটায় যাইনি। এরই মাঝে এই যে ওহিদুলকে দেখতে পাচ্ছি, আমাদের সাথে এসেছে। এখন ওহিদুল এই পরিবেশ উপলক্ষে কিছু বলবে, তোমাকে বলার জন্য আহ্বান করছি।
আমার বলার মতো কিছু নাই। আসলাম, একটা গাড়ি নিয়ে আসছিলাম টেস্ট করতে করতে, তো নিলাম আগে আসলাম, তো ভালো লাগতেছে এখানে। এখানে অনেক কিছুই খাবারের আইটেম আছে, যারা এখানে আসলে মোটামুটি আপনারা খাইতে পারবেন, উপভোগ করতে পারবেন। যদি ফ্রেন্ড নিয়ে আসেন বা ফ্যামিলি নিয়ে আসেন, খুব ভালো একটা জায়গা, ভালো একটা স্পট। এখন আমরা এখানে 4-5 জন আসছি, তো এসে এখানে আমরা টুকটাক নাস্তা করেছি। এখন আমরা এই নদীর পাড়ে আছি আর কি, ভালো লাগতেছে দৃশ্যটা, খুব সুন্দর মেঘলা আকাশ, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে আমার ছোট ভাইরা আছে, ছোটদের করো, হাই দাও।
Hi.
তোমার নাম বলো।
Hi, I am Shahin. I am Shobuj.
আমাকে তো চিনতেই পারতেছেন, আমি ওহিদুল। তো যেহেতু আসছি একটু ঘোরার জন্য, তো ঘুরে ইনশাল্লাহ একটু পরে আমরা রওনা দিব। তো আমাদের গাড়ি রাখা আছে ওইখানে, তো আমরা বের হয়ে যাব। তো আমরা একটু দেখি, নদীর পাড়টা দেখি। আপনারাও চাইলে আসতে পারেন এখানে, খুব সুন্দর একটা জায়গা। নীলা মার্কেটের এখানেই একটু ভিতরে আসলেই নদীটা উপভোগ করতে পারবেন। ওখানে রিসোর্টের মতো, আপনার পিকনিকের মতো বা ডিজে করার মতো ওই যে একটা বোর্ড দেখা যাচ্ছে, ওখানে সবাই যায়। তো এখানে সে তারা যারা ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে উপভোগ করতে পারে।
এই সামনেটা দেন।
এই যে আমাদের গাড়ি, আমরা এটা নিয়ে আসছি। আমরা এখন ব্যাক করব ঢাকার দিকে। তো আমার সাথে যারা বন্ধু ছোট ভাই আছে, আমরা এক হয়ে রওনা দেব।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর ওইখানে চাপটি পিঠা, যেটা চাপটি বলে, তারপর হাঁসের ওনারা রান্না করছে। যেহেতু এখন বিকাল টাইম, এখনও সেরকম মানুষ হয় নাই, তো আস্তে আস্তে এখানে মানুষের ভিড় শুরু হয়ে যাবে। তো আমাদেরও সময় নাই, আমাদেরও বেরোইতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।